জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত আমাদের যে ভিডিও সিরিজ, সেই ভিডিও সিরিজে আমরা ভগবান ঋষভদেবের চরিত্র আলোচনা করার পর আজ থেকে শুরু করছি তত্ত্বমীমাংসা। জৈন ধর্মের সম্বন্ধে জানতে গেলে এই ধর্ম অনুযায়ী তত্ত্ব কি, তত্ত্ব কত প্রকার, এইসব বিষয়ে আমাদের জানতে হবে। এখন আচার্য উমাস্বাতী তার তত্ত্বার্থ সূত্র গ্রন্থে বলেছেন, সম্যক দর্শন জ্ঞান চারিত্রাণি মোক্ষমার্গ। এবং জৈন ধর্মের মূল উদ্দেশ্যটাই হচ্ছে মোক্ষ লাভ। অন্যান্য ধর্ম যেখানে ঈশ্বরের কৃপা পাওয়ার, ঈশ্বরের স্নেহ পাওয়ার, ঈশ্বরের ভালোবাসা পাওয়ার ধর্ম, জৈন ধর্ম সেখানে স্বয়ং ঈশ্বর হওয়ার ধর্ম। ঈশ্বর তখনই হওয়া সম্ভব যখন আমরা জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে মোক্ষ লাভ করতে পারব। তো মোক্ষ লাভ করার যে রাস্তা, যে পথে গেলে আমরা মোক্ষ লাভ করতে পারব, সেই পথকে বলা হচ্ছে মোক্ষ মার্গ, আর সেটাই জৈন ধর্ম। তো আচার্য উমাস্বাতী তিনি বলছেন, সম্যক দর্শন জ্ঞান ও চারিত্রাণি মোক্ষ মার্গ। তো এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাব, সম্যক দর্শনং জ্ঞানং চারিত্রং চ মোক্ষ মার্গঃ। সম্যক দর্শনং জ্ঞানং চারিত্রং চ, এটাকে একসঙ্গে যখন পড়া হচ্ছে তখন বহুবচন হয়ে হচ্ছে সম্যক দর্শন জ্ঞান চারিত্রাণি। এখানে সম্যক কথাটা সবার সঙ্গেই যুক্ত হবে, দর্শনের সঙ্গে যুক্ত হবে, জ্ঞানের সঙ্গে যুক্ত হবে এবং চারিত্রের সঙ্গেও যুক্ত হবে। ফলে মোক্ষ মার্গ বলতে কি বোঝায়? সম্যক দর্শনম, সম্যক জ্ঞানম, সম্যক চারিত্রম মোক্ষমার্গ। অর্থাৎ সম্যক দর্শন, সম্যক জ্ঞান এবং সম্যক চারিত্র তিনটে মিলেই হচ্ছে মোক্ষ মার্গ। তাহলে এখন সম্যক দর্শন বলতে আমরা কি বুঝব? জৈন শাস্ত্রে সম্যক দর্শন বলতে কি বোঝানো হয়েছে?
অনাদি অনন্তকাল ধরে সংসারে পরিভ্রমণ করতে থাকা জীবের তার যথার্থ স্বরূপ উপলব্ধি করার নামই সম্যক দর্শন। আমি একটা জীব, আপনি একটা জীব, আমরা সবাই এক একটা জীব, কিন্তু মনে রাখতে হবে আমরা অনাদি অনন্তকাল ধরে এই সংসার চক্রে আমরা পরিভ্রমণ করছি। কখনো মনুষ্যগতি লাভ করেছি, কখনো দেবগতি লাভ করেছি, কখনো আমরা নরকে ছিলাম, কখনো পশু পক্ষী রূপে জন্মগ্রহণ করেছি। কিন্তু এই যে আমাদের সংসার যাত্রা, এ অনন্তকাল ধরে চলছে, অনাদি অনন্তকাল ধরে চলছে। তো এই যে আমার এই সংসার যাত্রা অনাদি অনন্তকাল ধরে চলছে, এ আমি কে, আমিটা কি, এই যে আমার যথার্থ স্বরূপ, এইটা যদি আমি উপলব্ধি করতে পারি, তাহলেই হচ্ছে আমার সম্যক দর্শন ঘটেছে। এই উপলব্ধি করার নামটাই সম্যক দর্শন। আরেক জায়গায় বলা হচ্ছে যে তত্ত্বের প্রতি সুনিশ্চিত আস্থাই হচ্ছে সম্যক দর্শন। তত্ত্বের প্রতি সুনিশ্চিত আস্থাই সম্যক দর্শন। শুধু তাই নয়, যে তত্ত্ব তার অর্থটাও বুঝতে হবে। তাই অর্থ সহিত তত্ত্বের প্রতি সুনিশ্চিত আস্থাই, সেটাই হচ্ছে সম্যক দর্শন। আচার্য উমাস্বাতী তিনি তত্ত্বার্থ সূত্রের ঠিক পরের শ্লোকটাতেই বলছেন, তত্ত্বার্থ শ্রদ্ধানং সম্যক দর্শনম। তো তত্ত্বার্থ শ্রদ্ধানং সম্যক দর্শনম, এটাই আমরা পরে আসছি। এখন সম্যক দর্শন সম্বন্ধে আমরা আগে যেটা আলোচনা করলাম যে জীবের যথার্থ স্বরূপ সেটা উপলব্ধি করাই হচ্ছে সম্যক দর্শন। এখন সম্যক দর্শন বলা হোক বা যথার্থ দর্শন বলা হোক অথবা আত্মদর্শন বলা হোক কিংবা মোক্ষমার্গের দর্শন বলা হোক, এই সমস্ত শব্দ একই সত্য বিষয়কে বোঝানোর জন্য আমাদের জৈন শাস্ত্রে ব্যবহার করা হয়। এখানে সমস্ত বানানটা একটু ভুল আছে টাইপ করার সময়, এটা দন্তস্বয় ত হবে। যাই হোক, যতক্ষণ পর্যন্ত জীব সম্যক দর্শন থেকে বঞ্চিত থাকবে। যতক্ষণ পর্যন্ত না জীব সম্যক দর্শন লাভ করবে ততক্ষণ পর্যন্ত তার সংসার পরিভ্রমণ অবিরাম চলতে থাকবে। তার দিশা, তার পুরুষার্থ, তার জ্ঞান, তার আচরণ, তার চিন্তাভাবনা, এসব কিছুই তখন ধর্ম না হয়ে অধর্ম হয়ে যায়। এবং সে যতই সংযম অবলম্বন করুক না কেন, সম্যক দর্শন বিনা, সম্যক দর্শন ছাড়া সেই সংযমটাও কিন্তু ও অসংযমই হয়ে যায়। সংক্ষেপে যদি বলি তাহলে বলবো যে তার সমস্ত শুভ কর্ম অশুভ কর্মে পরিণত হয় যদি না তার সম্যক দর্শন থাকে। কারণ তার দর্শনটাই যদি ভ্রান্ত হয়, তার শুভ কর্ম অশুভ হয়ে যাবে। দর্শন যেখানে ভ্রান্ত, সেখানে কর্ম, শুভ কর্ম ভালো ফল দিতে পারে না। তাই যদি মোক্ষ লাভ করতে হয়, কর্মের বন্ধন থেকে যদি মুক্ত হতে হয়, অনাদিকাল থেকে চলে আসা বিকৃতিগুলোর যদি বিনাশ করতে হয় এবং আচরিত ধর্মকে যথার্থ এবং অর্থপূর্ণ করে তুলতে হয়, তাহলে সম্যক দর্শনের প্রকাশ একেবারেই অনিবার্য। সম্যক দর্শনের আলোই আমাদেরকে মোক্ষ পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তো যেটা একটু আগে বলছিলাম যে তত্ত্বার্থ শ্রদ্ধানং সম্যক দর্শনম, আচার্য উমাস্বাতী তার তত্ত্বার্থ সূত্র গ্রন্থের ঠিক দ্বিতীয় সূত্রে এ কথা বলেছেন। তো এর অর্থ হচ্ছে তত্ত্বগুলিতে যথার্থ শ্রদ্ধা স্থাপন করাই হল সম্যক দর্শন। তত্ত্বগুলিতে যথার্থ শ্রদ্ধা স্থাপন করাই হল সম্যক দর্শন। তো আমাদের একটা কথা আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, রত্নত্রয় বা ত্রিরত্ন। সম্যক জ্ঞান, তার আগে সম্যক দর্শন এবং সম্যক চারিত্র। উমাস্বাতী বলেছেন এই তিনটেই মিলে হচ্ছে মোক্ষ মার্গ। তাই এই তিনটেকে আমরা একসাথে বলি রত্নত্রয় বা ত্রিরত্ন। যাক, সেটা অন্য কথা। এখন আমরা সম্যক দর্শন সম্বন্ধে যেটা জানলাম যে তত্ত্বসমূহে যথার্থ শ্রদ্ধা স্থাপন করাই হল সম্যক দর্শন। এখন সেক্ষেত্রে প্রশ্ন জাগবে, তত্ত্ব কি এবং কতগুলি তত্ত্ব আছে?
আগে আমাদেরকে এটা জানতে হবে, কারণ আমরা একটু আগেই জেনেছি যে তত্ত্বগুলির যথার্থ জ্ঞান এবং তাতে যথার্থ প্রতীতি অর্থাৎ বিশ্বাস বা শ্রদ্ধা, এটা যদি থাকে তাহলেই আধ্যাত্মিক বিকাশের রাস্তা খুলে যায়, অর্থাৎ মোক্ষের দিকে আত্মার প্রথম পদক্ষেপ এগোয়। সুতরাং আত্মার উন্নতির জন্য তত্ত্বজ্ঞান অপরিহার্য। এখন আমরা যখন রাস্তায় চলি, অন্ধকারের মধ্যে আমরা চলতে পারি না, আমাদের প্রয়োজন হয় আলো। রাত্রিবেলায় চলার সময় তাই আমাদেরকে হাতে টর্চ নিয়ে যেতে হয়। ঠিক একই রকমভাবে মোক্ষের দিকে আমাদের যে যাত্রা, সেটা একটা রাস্তার মধ্য দিয়ে যাত্রা, যে রাস্তাকে বলা হয় মোক্ষ মার্গ বা মোক্ষ পথ। তো স্বাভাবিকভাবেই জীবের মোক্ষপথে চলার জন্য আলোর প্রয়োজন হয়। এই আলোটা কি না তত্ত্বজ্ঞানের আলো। তত্ত্বজ্ঞানের আলো যদি তার সঙ্গে থাকে, তাহলে সে কখনোই কোথাও ভুল পথে যাবে না এবং মোক্ষের রাজপথে সে সহজেই অগ্রসর হতে পারবে। কিন্তু যদি জীবের সঙ্গে তত্ত্বজ্ঞান না থাকে, তবে সে অন্ধকারেই পথভ্রষ্ট হবেই, তার পথভ্রষ্ট হবার সব সম্ভাবনাই থাকে। তাই প্রত্যেক আত্মারই উচিত তত্ত্বজ্ঞান অর্জনের জন্য প্রয়াসী হওয়া, যাতে সে তার লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যকে অর্জনের উপায় গ্রহণ করে সহজেই তার গন্তব্যে পৌঁছাতে পারে। তো ভারতীয় সাহিত্যে তত্ত্ব সম্পর্কে গভীর চর্চা করা হয়েছে। ভারতীয় দর্শনে বিভিন্ন শাখা উপশাখায় এই তত্ত্ব কথাটা অত্যন্ত গুরুত্ব দিয়ে চর্চা করা হয়েছে। তত্ত্ব শব্দটার উদ্ভব হয়েছে তৎ শব্দ থেকে, এটা নিয়ে পরে আমরা আবার চর্চায় আসছি। কিন্তু সাধারণভাবে আমাদের দৈনন্দিন সমাজ জীবনে বলুন, রাজনীতিতে বলুন, ধর্মে বলুন, সাহিত্যে বলুন, সব ক্ষেত্রেই তত্ত্ব শব্দটির অর্থ হচ্ছে মূল সার বস্তু।
সার বা রহস্য, এইসব অর্থে আমাদের তত্ত্ব শব্দের ব্যবহার হয়েছে। আর আমাদের যাবতীয় চিন্তনের সূচনা এই তত্ত্ব থেকেই হয়। চিন্তনের সূচনা তত্ত্ব থেকেই হয়। কিম তত্ত্বম, অর্থাৎ তত্ত্ব কি, এই কৌতূহল থেকেই তো তত্ত্বদর্শনের সূচনা। আমাদের জীবনে তত্ত্বগুলির গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। জীবন থেকে তত্ত্বকে বাদ দেয়া মানেই হচ্ছে নিজের অস্তিত্বকে অস্বীকার করা। তো যেটা বলছিলাম, তৎ শব্দ থেকে তত্ত্ব শব্দটি গঠিত হয়েছে। সংস্কৃতে তৎ একটি সর্বনামবাচক শব্দ যা সাধারণ অর্থ বহন করে। যে কোনো বস্তু বা যে কোনো ব্যক্তির পরিবর্তে তৎ শব্দটা ব্যবহার করা হয়। তৎ পুংলিঙ্গে বা স্ত্রীলিঙ্গে এর অর্থ হচ্ছে সে, আর ক্লীবলিঙ্গে এর অর্থ হচ্ছে সেটা। তো তাই এই সর্বনাম শব্দ একটা সাধারণ অর্থ বহন করে। এই তৎ শব্দের সঙ্গে ভাব অর্থে ত্ব যোগ করলে পরে তত্ত্ব শব্দটি গঠিত হয়। তো ভাব অর্থে ত্ব আর তৎ মানে সে বা সেটা। তাহলে তত্ত্ব হচ্ছে তস্য ভাবঃ, অর্থাৎ তার ভাব। তস্য ভাবঃ তত্ত্ব। অতএব আমরা তত্ত্ব কাকে বলছি? কোনো বস্তুর ভাবকে। আরেকটু পরিষ্কার করে বললে, কোনো বস্তুর স্বরূপই হচ্ছে তত্ত্ব। আবার সেই স্বরূপভূত বস্তুকেও বলা হয় তত্ত্ব। তাহলে তত্ত্ব হল কোনো বস্তুর স্বরূপ এবং সেই স্বরূপভূত বস্তু। জৈন দর্শনে বিভিন্ন স্থানে এবং বিভিন্ন প্রসঙ্গে সৎ, সত্ত্ব, তত্ত্ব, তত্ত্বার্থ, অর্থ, পদার্থ এবং দ্রব্য এই শব্দগুলি একই অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ তত্ত্বের সমার্থক শব্দ হিসেবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দ পাই: সৎ, সত্য, তত্ত্বার্থ, অর্থ, পদার্থ, দ্রব্য ইত্যাদি। তো জৈন তত্ত্বজ্ঞরা তত্ত্বের বিশুদ্ধ ব্যাখ্যা করে বলেছেন, তত্ত্বের লক্ষণটা হচ্ছে সৎ, এবং এই সৎ স্বতঃ সিদ্ধ, মানে স্বপ্রমাণিত, একে আলাদা করে প্রমাণ করার দরকার হয় না। তো তত্ত্বের লক্ষণ সৎ। সৎ মানে যার অস্তিত্ব আছে। অস ধাতু থেকে সৎ শব্দের উৎপত্তি হয়েছে। আবার আমাদেরকে আশ্রয় নিতে হবে আচার্য উমাস্বামীর, যিনি তার তত্ত্বার্থ সূত্রের পঞ্চম অধ্যায়ের 30তম শ্লোকে বলছেন, উৎপাদ ব্যয় দ্রব্যযুক্তং সৎ। অর্থাৎ যার উৎপাদ আছে, অর্থাৎ যে উৎপন্ন হয়, যার ব্যয় আছে, অর্থাৎ যে নষ্ট হয়, এবং যার দ্রব্য আছে, অর্থাৎ যে অবিনশ্বর, যার বিনাশ নেই। এই তিনটি গুণ যার মধ্যে আছে সেটাই হলো সৎ। এখন এখানে একটা মনের মধ্যে সংশয় আসতে পারে যে ব্যয়ও থাকবে আবার দ্রব্যও থাকবে, এটা কিভাবে সম্ভব? উৎপাদও থাকবে আবার দ্রব্যও থাকবে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। এটা ব্যাখ্যা করি। কোনো দ্রব্যের নতুন অবস্থার উৎপত্তি এই যে হচ্ছে, এইটাকে বলা হচ্ছে উৎপাদ। পুরনো অবস্থার বিনাশ, এটাকে বলা হচ্ছে ব্যয়। এবং তার নিজের স্বস্বভাবে থাকা, এটাকে বলা হচ্ছে দ্রব্য। যেমন আমার ঘরে একটা সোনার আংটি আছে, আমার মেয়ের বিয়ে, তাই আমি সেই আংটিটাকে শ্যাকরার কাছে নিয়ে গিয়ে বললাম যে আপনি এটাকে হার বানিয়ে দিন, আপনার যা পারিশ্রমিক লাগে আমি দেব। তো শ্যাকরা আমার সেই আংটিটা ভেঙে সে হার তৈরি করে দিল। এক্ষেত্রে আংটির বিনাশ হলো, মানে ব্যয় হলো, হারের উৎপাদ হলো, হার উৎপন্ন হলো মানে হারের উৎপাদ হলো, কিন্তু সোনা যেটা সে তো সোনাই রয়ে গেল। ফলে সে তার যে দ্রব্য, তার অবিনশ্বর থাকা, এটাও রয়ে গেল। সোনা দিয়ে হার, মুকুট, কুণ্ডল, আংটি ইত্যাদি নানা জিনিস তৈরি হয়, কিন্তু তবু সোনা সোনাই থাকে, শুধু তার নাম এবং রূপ পরিবর্তিত হয়। ছিল আংটি, হয়ে গেল হার, অর্থাৎ এর পর্যায়টা পরিবর্তিত হলো।
সে কিন্তু অপরিবর্তিত রয়ে গেল, তার যেটা স্বরূপ সেটা অপরিবর্তিত রয়ে গেল। তেমনি জীব এই সংসারে অনন্তকাল ধরে চার গতি এবং 84 লাখ জীব যোনিতে পরিভ্রমণ করছে করছে করছে। এই যে পরিভ্রমণ করতে করতে তার পর্যায় পরিবর্তিত হয়, গতি অনুসারে তার নাম এবং রূপ পরিবর্তিত হয়, কিন্তু জীবদ্রব্য সর্বদা অপরিবর্তিত থাকে। আমি হয়তো আগের জন্মে কুকুর ছিলাম, এই জন্মে মানুষ হয়েছি, পরের জন্মে বাঘ হতে পারি, অথবা দেবলোকে আমার জন্ম হতে পারে যদি আমার শুভ কর্ম থাকে, অথবা আমি নরকে যেতে পারি। তাহলে আমার পর্যায়ের পরিবর্তন হয়, কিন্তু আমি যে সে আমিটা আমি থাকি, সেই জীবদ্রব্য আমি সে সর্বদা অপরিবর্তিত থাকে। এই যে আমাদের চতুর্গতি, 84 লাখ যোনি, এটা নিয়ে পরে চর্চা করব। আমাদের যে চার গতি, চার গতি হচ্ছে, এক হচ্ছে মনুষ্য গতি, একেবারে বাঁ দিকের যে কোণের ছবিটা, তারপরে হচ্ছে দেবগতি, ডান দিকের ছবিটা, তার নিচে হচ্ছে নরক গতি, তার বাঁ দিকে হচ্ছে তির্যঞ্চ গতি। তির্যঞ্চ গতি মানে মনুষ্যেতর জীব হিসেবে জন্মগ্রহণ করা, সেটা হচ্ছে তির্যঞ্চ গতি। তো এখন তত্ত্ব কতগুলি আছে, এই যে তত্ত্ব কতগুলি আছে, এই প্রশ্নের উত্তর নানা মুনির নানা মত। বিভিন্ন গ্রন্থে তত্ত্বের এই যে কত রকমের তত্ত্ব আছে, এটার এক এক রকমের আলাদা আলাদা উত্তর দেয়া আছে। কেউ সংক্ষেপে এটাকে বিচার করেছেন, কেউ বিস্তারিতভাবে এটার প্রতিপাদন করেছেন। তো মূলত তিন প্রকারের আমরা শ্রেণী বিভাজন দেখতে পাই। এক হচ্ছে তত্ত্ব দুই প্রকার, জীব এবং অজীব। এটাকে আমরা জৈন ভেদ বিজ্ঞান বলি। বাইরে তাকানোর দরকার নেই জীব আর অজীব খোঁজার জন্যে। আমার যে শরীর, এটা হচ্ছে অজীব, সেটা আমি নই। আর এই শরীরটার মধ্যে যে আমি রয়েছি, এটা হচ্ছে জীব। অর্থাৎ দেহ অজীব এবং দেহি জীব।
আবার কেউ কেউ বলছেন যে তত্ত্ব হচ্ছে মোট 7 প্রকার। কি কি? জীব, অজীব, আশ্রব, বন্ধ, সংবর, নির্জরা এবং মোক্ষ। আবার কেউ কেউ বলছেন তত্ত্ব হচ্ছে 9 প্রকার। যে 7 প্রকার আগে বলা হয়েছে সেটা তো রয়েছেই, তার সঙ্গে আরও দুটো যোগ করা হয়েছে, পুণ্য এবং পাপ। তাহলে এই মত অনুযায়ী তত্ত্ব 9 প্রকার: জীব, অজীব, পুণ্য, পাপ, আশ্রব, বন্ধ, সংবর, নির্জরা এবং মোক্ষ। তো দার্শনিক গ্রন্থসমূহে এই প্রথম আর দ্বিতীয় মতটা পাওয়া যায়। কেউ বলে তত্ত্ব 2 প্রকার, কেউ বলে তত্ত্ব 7 প্রকার। আর আগম সাহিত্যে তৃতীয় মতটা পাওয়া যায়, অর্থাৎ তত্ত্ব 9 প্রকার। আগম সাহিত্যের মধ্যে উত্তরাধ্যয়ন সূত্র, স্থানাঙ্গ সূত্র, সমবায়াঙ্গ সূত্র, আচার্য হরিভদ্র সুরীর ষড়দর্শন সমুচ্চয়, আচার্য কুন্দকুন্দের সময়সার এবং পঞ্চাস্তিকার, এই পঞ্চাস্তিকায়, এগুলোতেও 9 প্রকার তত্ত্বের উল্লেখ রয়েছে। আবার দ্রব্য সংগ্রহ গ্রন্থে তত্ত্বকে দুরকম ভাগে ভাগ করা হয়েছে। আচার্য শ্রী উমাস্বামী তিনি তার তত্ত্বার্থ সূত্রের প্রথম অধ্যায়ের চতুর্থ সূত্রে 7 তত্ত্বের উল্লেখ করেছেন। সেই 7 তত্ত্ব কি? এই যে এখানে দেখতে পাচ্ছি পাপ আর পুণ্য, এই পাপ পুণ্যটাকে বাদ দিয়ে বাকি যে 7টা এটা। আর এই পুণ্য ও পাপ এগুলোকে আশ্রয়, আশ্রব বা বন্ধ তত্ত্বর মধ্যেই তিনি সমাবিষ্ট করেছেন। কারণ পাপ এবং পুণ্য, পাপ কর্ম শুভ অশুভ ফল দেয়, পুণ্যকর্ম শুভ ফল দেয়, কিন্তু যাই ফল দিক না কেন এরা কিন্তু বন্ধের কারণ। এটা আপনাদের অবাক লাগছে, কিন্তু এটা পরে আমরা চর্চা করব। তো সেই হিসেবে মোট আচার্য উমাস্বামীর কথা অনুযায়ী আমাদের তত্ত্বের সংখ্যা 7। এখন আমরা এই তিনটে মতের সমন্বয় করে বলতে পারি জীব আর অজীব এরা হচ্ছে দুটো প্রধান তত্ত্ব। তত্ত্বকে প্রাথমিকভাবে জীব এবং অজীব এই দুই ভাগে ভাগ করা যায়। জীব তত্ত্বের মধ্যে মোট চারটে তত্ত্ব পড়ছে। এক হচ্ছে জীব, দুই সংবর, তিন নির্জরা, চার মোক্ষ। আর অজীব তত্ত্বের মধ্যে পড়ছে পাঁচটা তত্ত্ব: অজীব, পুণ্য, পাপ, আশ্রব এবং বন্ধ। সংবর এবং নির্জরা যেহেতু জীবের শুভ অধ্যবসায়, শুভ পুরুষার্থ, শুভ প্রচেষ্টা, সেই কারণে সংবর এবং নির্জরাকে জীব তত্ত্বের মধ্যে রাখা হয়েছে। আর পুণ্য এবং পাপ এই দুটো হচ্ছে কর্মস্বরূপ, সেই জন্য এদেরকে অজীব তত্ত্বের মধ্যে রাখা হয়েছে। এখন তত্ত্বকে যদি আমরা আধ্যাত্মিক দৃষ্টিতে বর্গীকরণ করি, তাহলে আমরা দেখতে পাব তত্ত্ব হচ্ছে মোট তিন প্রকার। সেই তিন প্রকার কি কি? জ্ঞেয়, হেয় এবং উপাদেয়। জ্ঞেয় মানে যা জানার যোগ্য, হেয় মানে যা পরিত্যাগ করার যোগ্য, আর উপাদেয় মানে যা গ্রহণ করার যোগ্য। তো এমনিতে তো সবই তত্ত্ব, সব তত্ত্বই জানার যোগ্য, কিন্তু আমাদেরকে সবই জানতে হবে। কিন্তু জীব আর অজীব এই যে দুই তত্ত্ব, এদেরকে কেবলমাত্র জানা যায়, এদেরকে আমি ত্যাগ করতেও পারি না, গ্রহণ করতেও পারি না। ফলে জ্ঞেয়র মধ্যে পড়ছে জীব আর অজীব। আর বাকি যে তত্ত্বগুলো রয়েছে তাদেরকে আমরা ত্যাগ করতে পারি অথবা গ্রহণ করতে পারি। তাহলে হেয় তত্ত্ব হচ্ছে যাদেরকে আমরা পরিত্যাগ করতে পারি, মানে পরিত্যাগ করা উচিত। সেই পরিত্যাগ করা উচিত যে তিনটে তত্ত্ব, সেটা হচ্ছে পাপ, আশ্রব এবং বন্ধ। আর উপাদেয় অর্থাৎ গ্রহণ করা যায়, মানে গ্রহণ করা উচিত যে তত্ত্বগুলো, সেই তত্ত্ব হচ্ছে চারটা: পুণ্য, সংবর, নির্জরা এবং মোক্ষ। এর বাইরে আমরা আরেক রকমভাবে তত্ত্বকে ব্যাখ্যা করতে পারি। তত্ত্বকে দুভাগে ভাগ করা যায়, অরূপী এবং রূপী।
তাহলে রূপী হচ্ছে সেগুলোই যাদের মধ্যে বর্ণ, গন্ধ, রস এবং স্পর্শ এই গুণগুলো আছে। যাকে আমরা দেখতে পাই সে হচ্ছে রূপী, যার গন্ধ আমরা পাই সে হচ্ছে রূপী, যাকে আস্বাদন করতে পারি সে হচ্ছে রূপী, যাকে স্পর্শ করতে পারি সে হচ্ছে রূপী। আর যাকে এগুলো পারি না, যার মধ্যে এই গুণগুলো নেই, সে হচ্ছে অরূপী। তো এই অরূপী তত্ত্ব মোট পাঁচটা আছে: জীব, ধর্ম, অধর্ম, আকাশ এবং কাল। এখন আমরা ধর্ম এবং অধর্ম বলতে যা বুঝি, এখানে কিন্তু ধর্ম এবং অধর্ম সেই অর্থে ব্যবহার হয়নি। এটা আমরা পরে চর্চা করব। সেখানে আমার যেটা মনে হয়েছে যে আমরা বিজ্ঞানে যেটাকে গতিজাড্য বলি সেটাকেই ধর্ম বলা হয়েছে, আর যেটাকে স্থিতিজাড্য বলি সেটাকে অধর্ম বলা হয়েছে। তো এই যে ধর্ম, অধর্ম, আকাশ এবং কাল, এই চারটাই হচ্ছে অরূপী, এবং জীব তো অরূপী আমরা আগেই জানি। একমাত্র পুদ্গল হচ্ছে রূপী দ্রব্য। পুদ্গল কি এটাও বিস্তারিত চর্চার অপেক্ষা রাখে, কিন্তু সাধারণভাবে পুদ্গল বলতে আমরা ম্যাটার বুঝি, যার আমাদের যে জড় পদার্থ তার যে পরমাণু সেগুলোকেই আমরা বলি পুদ্গল। এটা মোটা দাগে বলতে গেলে বলা যায়, কিন্তু ইট এবং অরূপীকে আমরা বলতে পারি অ্যাবস্ট্রাক্ট। রূপীকে মূর্ত এবং অরূপীকে অমূর্ত বলা যায়। তাহলে আমরা জৈন তত্ত্ব মীমাংসার যে প্রাথমিক জ্ঞান সেই সম্বন্ধে চর্চা এখানে শেষ করলাম। পরের ভিডিওতে আরও বিস্তারিত রূপে চর্চা করা যাবে।